গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। গণেশ চতুর্থীর দিন রাতে চন্দ্রমা দর্শন করতে নেই কেন? গণেশ ভগবান ভগবান কুবেরের বাড়িতে নিমন্ত্রণ ছিল। সেখান থেকে সোনার থালাতে প্রচুর লাড্ডু আর মোদক খেয়ে ভগবান বাড়ি ফিরছিল তার বাহন মূষকের উপর বসে। তা দেখে চন্দ্রমা হাসতে লাগলো। কৈলাসে ফিরে ভগবান যখন তার বাবা মা ভগবান মহাদেব ও মাতা পার্বতী প্রণাম করছিল, তখন একবার যখন মাথা নিচু করে পা উপরের দিকে উঠে যায়, আবার যখন দাঁড়ায় হাতে থেকে মোদকগুলো পড়ে যায়, সেগুলো আবার সে হাতে করে ঘুরিয়ে নেয়। এই দেখে চন্দ্রদেব হেসেছিল। তাতে মা পার্বতী রেগে যায়। রেগে গিয়ে চন্দ্রদেবকে অভিশাপ দেয়, তোমাকে যে দর্শন করবে তার মিথ্যা কলঙ্ক লাগবে, তার অভিশাপ লাগবে। পুরো পুরো স্বর্গেতে ত্রাহি ত্রাহি রব পড়ে যায়। সব ভগবানরা আসে কৈলাসে মাতা পার্বতীর কাছে তার দেয়া অভিশাপ ফিরিয়ে নেওয়ার জন্য। মাতা বলেন যে আমি যে অভিশাপ দিয়েছি সে অভিশাপ তো ফেরোতে পারবো না, তবে হ্যাঁ আমি সেটাকে কম করতে পারি। গণেশ চতুর্থীর দিন রাতে যে চন্দ্রমা দর্শন করবে তাকে মিথ্যা কলঙ্কের অভিশাপ লাগবে, তার মিথ্যা কলঙ্ক লাগবে। এই অভিশাপ ভগবান শ্রীকৃষ্ণেরও লেগেছিল। নারদ মুনি এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে গণেশ চতুর্থীর দিন কথোপকথন চলছিল। এমন সময় ভগবান দেখেন যে সন্ধ্যা হয়ে আসছে। নারদ মুনিকে বলেন, আপনি ফিরে যান মহর্ষি, সন্ধ্যা হয়ে আসছে এবং আজকের দিনে চন্দ্র দর্শন করতে নেই। এই বলে নারদ মুনি ফিরে গেলে ভগবান চলে যান গোশালায় গরু সেবা করতে। গরুর দুধ দোয়ার সময় সেই দুধে চন্দ্রমার ছবি পড়ে, প্রতিচ্ছবি পড়ে এবং সেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণের চন্দ্র দর্শন হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের স্যমন্তক মণির চুরির কলঙ্ক লাগে। অনেক বছর আগে সত্যজিৎ নামে এক যাদব রাজা ছিলেন। তিনি ছিলেন সূর্যদেবের ভক্ত। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে সূর্যদেব তাকে এক অমূল্য রতন দান করেন। তার নাম স্যমন্তক মণি।
এই মণির অসাধারণ শক্তি ছিল। প্রতিদিন যিনি এই মণি ধারণ করতেন তার রাজ্যে প্রচুর সোনা উৎপন্ন হতো। এই মণি যার কাছে থাকতো তার ঘরে সর্বদা সমৃদ্ধি থাকতো। তবে শর্ত ছিল, মণি কেবল সেই মানুষই ধারণ করতে পারবে যে সৎ, পবিত্র আর নিষ্কলুষ হবে। সত্যজিৎ একদিন মণি নিজের ভাই প্রসেনজিৎকে দিলেন। প্রসেনজিৎ মণি পরে শিকারে বেরোলেন, কিন্তু বনে এক সিংহ তাকে হত্যা করল। পরে সেই সিংহকে হত্যা করল জাম্বুবান আর মণি নিয়ে নিল। এই ঘটনার পরে দ্বারকায় গুজব ছড়ালো, কৃষ্ণই প্রসেনজিৎকে হত্যা করে স্যমন্তক মণি নিয়ে নিয়েছে। কৃষ্ণ এত বড় অপবাদ সহ্য করতে পারলেন না। তিনি নিজে অনুসন্ধান শুরু করলেন। প্রথমে তিনি প্রসেনজিতের দেহ পেলেন বনে, যেখানে সিংহ তাকে হত্যা করেছিল। পরে সেই সিংহকেও মৃত অবস্থায় দেখতে পেলেন। বোঝা গেল অন্য কেউ মণি নিয়ে গেছে। শেষ পর্যন্ত তিনি পৌঁছলেন জাম্বুবানের গুহায়। জাম্বুবান স্যমন্তক মণি নিজের সন্তানের খেলনার জন্য রেখেছিল। কৃষ্ণ যখন তা ফেরত চাইতে গেলেন তখন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধ চলল 28 দিন ধরে। অবশেষে কৃষ্ণের শক্তিতে জাম্বুবান ক্লান্ত ও পরাজিত হলেন। তিনি বুঝলেন এই মহাপুরুষ আর কেউ নন, স্বয়ং রামের অবতার। তখন তিনি কৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন এবং তাকে স্যমন্তক মণি উপহার দিলেন। শুধু তাই নয়, নিজের কন্যা জাম্ববতীকেও কৃষ্ণ সাথে বিবাহ দিলেন। কৃষ্ণ দ্বারকায় ফিরে এসে স্যমন্তক মণি সত্যজিৎকে ফিরিয়ে দিলেন। তখনই সবাই বুঝতে পারল কৃষ্ণকে যত অপবাদ দেয়া হয়েছিল সব মিথ্যে। মাতা পার্বতীর আশীর্বাদ ছিল, যদি কেউ গণেশ চতুর্থীর রাতে চন্দ্র দর্শন করে ফেলে তাহলে সে স্যমন্তক মণির কাহিনী শুনলে সে সেই কলঙ্ক থেকে মুক্ত হবে।